হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি আছি মাঠে, যেহেতু আমাদের ভুট্টা পেয়ে গেছে তাই ভুট্টা দেখতে এসেছিলাম। তো মানে ভুট্টার জমিতে ভিডিও করা যাবে না, যেহেতু অনেক মানে ভুট্টা লাগানো আছে, মানে দু সাইডে ভুট্টা, তাই জন্য আমি ভিডিও করলাম না। তো এখন আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমাদের আগে এখানের একটা ব্লগে দেখিয়েছিলাম যে ধান লাগিয়েছিল, তো এখন ধানগুলো দেখো মানে পুরো সবুজ সবুজ হয়ে গেছে। সবাই চলে এসেছি এই ভুট্টা জমি, মানে ভুট্টা আমাদের দেখো পেয়ে গেছে, দেখো পেয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই, এই দেখো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। এই দেখো, এই বাচ্চা বাড়ি দেখো, কি করছিস হাতে নিয়ে? ওটা ফাটবে, ফাটবে, হাত হাত ফাটবে। হাত দেখা তো,
আজকে দেখা দেখা আজকে দেখা
হাত ফাটবে, হাত ফাটবে, হাত ফেটে একদম ই হয়ে যাবে, একদম ক্ষীরার মতো হয়ে যাবে।
ক্ষীরা।